আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আজকে আবারও চলে এসেছি আমি মিরপুর দুই নম্বরে। এখানে এক নতুন ফুড কার্ট হয়েছে, নিরু টেস্টি ফুড। এটা হচ্ছে আপনার অ্যাড্রেসটা হচ্ছে সারা, সারার অপোজিটে নিরু টেস্টি ফুড। এই আপুটি অনেক সুন্দর খাবার তৈরি করে থাকেন, একবার হোমমেড খাবার, অনেক ধরনের খাবার রয়েছে এখানে। আপনারা যদি আসেন এবং টেস্ট করতে পারেন তার খাবারগুলি, আশা রাখি আপনারা আশাহত হবেন না। হ্যাঁ, খুব মজা লাগে। আমি তার চিকেন বোনলেস যে চিকেনগুলি আছে সে ট্রাই করেছিলাম, অনেক মজা লেগেছে। কেমন লাগবে এখানকার খাবার?
জি, ভালোই হয়েছে, কিন্তু আমার যে চিকেন স্টিকটা আর ওই যে পাটি পাটি সাপটা, সরি পাটি সাপটাটা ভালো লাগছিল।
পাটি সাপটা, পাটি সাপটা, এখানে পাঁচটা নাই। আমাকে একটা চিকেন স্টিক দেন। হ্যাঁ, চিকেন স্টিক, হ্যাঁ, পঞ্চাশ টাকা পিস।
আমি রেডিসন ব্লুতেও চাকরি করছি, কিন্তু আমি যে আমি ভাবি যে অন্যের জন্য চাকরি করে বা কাজ করে যতটুকু সময় নষ্ট করে মানুষ, নিজের জন্য কিছু করলে আমার মনে হয় এক সময় একজন নারী অনেক বড় উদ্যোক্তা হতে পারে, এক সময় বড়।
আচ্ছা আচ্ছা,
এরকম অনেক মেয়েরা আছে যারা ছোট ছোট এই ফুডট্রাক থেকে অনেক বড় বড় রেস্টুরেন্ট দিচ্ছে।
হ্যাঁ আছে,
ঢাকা ফেরিও তার প্রমাণ।
হ্যাঁ
আপনি ঢাকা ফেরিও প্রায় তিনটা চারটা হচ্ছে আপনার ইয়া দিছে। আর সানভিস ভাই টনি আছে, উনি এক সময় ইয়া করতো, ওই মানে ছোটখাটো কাজ করতো, করতে করতে এক সময় এখন দেশ বিদেশে ওনার অনেক কাপড়ের বিজনেস হচ্ছে।
কাপড়ের বিজনেস করে যায়।
আসলে কাজ কোনোটাই মানে ছোট না, কাজ যদি নিজে সৎ এবং নিষ্ঠার সাথে করা যায়, আমার মনে হয় যে সব কাজই ভালো। আর এগিয়ে যাওয়ার জন্য সততাই দরকার ব্যবসার জন্য,
হ্যাঁ, ব্যবসার জন্য মূল মন্ত্র হচ্ছে সততা আর চেষ্টা।
সততা। হ্যাঁ, আর আর ফুড ফুড বিজনেসে যদি খাবারের মান ভালো হয়, সেখানে ছোট হোক বড় হোক সেই জায়গায় যায়। আমার ইনশাল্লাহ আমি নতুন দোকান দিছি প্রায় এক মাস, কিন্তু আলহামদুলিল্লাহ আমার রিভিউ খুব ভালো।
আমি নতুন চাই। জি জি জি,
আর আমার দোকানের নাম হচ্ছে টেস্টি ফুড, যার কারণে আমি চেষ্টা করি খাবারটা টেস্টি করার জন্য। আমার লাভ কম হোক, আমি চাই মানুষকে ধরে রাখার জন্য, মানুষের এই খাবারটা যেন মুখে থেকে অন্তরে পৌঁছে দেয়, সে যেন তৃপ্তি পায় এবং আমার জন্য দোয়া করে। আমার মানুষের দোয়া কাম্য, আর মানুষ চিরদিন বাঁচে না। আপনি আমার কাস্টমার ঠিক আছে, সবাই আমার, আমি সবার চিন্তাই করি।
হুম, অবশ্যই অবশ্যই।
এক সময় দেখা গেছে বেঁচে গেল, আমি খাই, তাই না?
না
কোন পিসটা আমার আমি খাবো সেটা আমি নিজের কাছে
না, এটা ওইটা না, আমি বলতেছি এটার নামটা যদি বোনলেস থাকে তাহলে বোনলেস হলো।
হয়তো বললে সবাই। হ্যাঁ,
Thank you, thank you, thank you.
একটু
Sauce দিয়ে যান। হ্যাঁ,
আর এটা হচ্ছে আমার নিজস্ব রেসিপি।
কি এটা?
এটা আমি দশ বারো রকমের মশলা দিয়ে তৈরি করি। হ্যাঁ গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, thank you thank you. এটা হচ্ছে বোনলেস চিকেন স্টিক। হ্যাঁ, এটার প্রাইস পিস হিসাবে করলে দশ টাকা করে পড়ে, আর স্টিক স্টিক হিসাবে পঞ্চাশ টাকা। হ্যাঁ,
অনেক বানাই, কিন্তু আজকে আসলে দেরি করে ফেলেছি। তিরিশ টাকা। কারণ অনেক মজা। এগুলো গুলো গুলছি দুধ দিয়ে।
দুধ দুধ
হ্যাঁ, দুধ আছে, গুঁড়া দুধ আছে, লিকুইড দুধ আছে, পানি আছে, আর হচ্ছে আপনার গুড় আছে, চিনি আছে।
আচ্ছা আচ্ছা, এটাতে কি কি আছে? এটাতে নারিকেল, সুজি, আচ্ছা নারিকেল, সুজি, গুঁড়া দুধ আর
এটা নারিকেল আছে, সুজি আছে, দুধ আছে, গুঁড়া দুধ আছে, লিকুইড দুধ আছে, আর হচ্ছে পাটলি পাটলি গুড়।
পাতালি গুড় না? এটা প্রাইস কত?
তিরিশ টাকা।
এটা কি অর্ডার দিলেই তৈরি করেন নাকি এমনি তৈরি করে রাখেন?
না, আমি তৈরি করে রাখি, আর স্পেশাল অর্ডার দিলে তখন আমাদের আলাদা করে দেখেন।
আপনি অনেক বিজনেস থাকাতে অনেক বিজনেস আছে না, আপনি এই ফুড কাটে কেন?
এটাই হচ্ছে অ্যাকচুয়ালি ব্যবসা কোনোটাই ছোট না, কাজকে কখনো ছোট করলে দেখতে হয় না, কাজ কাজই যেখানে করেন সৎভাবে চলতে হবে, আমার কাছে এটাই মনে হয়।
হ্যাঁ না অবশ্যই, হ্যাঁ
আর ফুডকার্টে আসলে ওই অনেকের সামর্থ্য আছে যে বড় বড় রেস্টুরেন্ট নিল, আমার তো সেই সামর্থ্যটা নাই।
আর
এখন আমার ইচ্ছা আছে আমি খাবার নিয়ে কাজ করব, সেক্ষেত্রে আমাদের জন্য এটাই হচ্ছে উপযুক্ত জায়গা।
খাবার নিয়ে
চলতেছে।
ইয়ে পাটিসাপটা।
বিষয় আছে, আল্লাহ পাক যার যেখানে যে ভাগ্যে রাখে সে সেখানেই আসে।
অবশ্যই বিজনেস আমাদের ধর্মীয় দৃষ্টিভঙ্গি থেকে অবশ্যই অবশ্যই।
রিজে রিজেক হচ্ছে আল্লাহর দান। আল্লাহ যার রিজেক যেখানে আছে সে সেখানেই কাজ করে।